তো ইউনূসকে তো আমি ন্যাংটা থেকে চিনি, সান অফ বিস। বাবা, সুদের ব্যবসার জন্য নোবেল তো সে কিনছে, যে আমাদের গ্রামীণ নাম দিয়ে টাকাগুলি সে পাচার করে গিয়ে ডোনেট করছে এই টাকাটা। হ্যাঁ, এই ক্লিন্টন ফাউন্ডেশনে।
হ্যাঁ, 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 রাইট।
হয়েছে অপপ্রচার। সম্প্রতি তার সুপারিশকৃত একটি পত্র এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের আন্দোলনের সাথে তাকে জড়িয়ে দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
নোবেল পেয়েছে। এটা কি আমাদের বাংলাদেশকে উনি নোবেল পেয়েছে?
না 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 না, আরে বাবা, সুদের ব্যবসার জন্য নোবেল তো সে কিনছে, যে
একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে।
অনেকগুলো বিপদ আপদ বিপত্তি বালা মুসিবত সৃষ্টি করে ফেলবে ডক্টর ইউনূসের আগামী দিনগুলো।
দর্শক শ্রোতা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়টা কি হতে যাচ্ছে এবং কোন বিষয়টা ইঙ্গিত করতেছে। ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর প্রথমে দেখতে পারলেন। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও। ডক্টর ইউনুস তিনি নোবেল পুরস্কার পাননি, তিনি নোবেল পুরস্কার কিনে নিয়েছেন, ঠিক এইরকমটা মন্তব্য করতেছেন। দর্শক শ্রোতা, আবারও বলতেছি, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি শুনলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই।
আমি চিটাগং এর লোক আর কি, চিটাগং এর লোক। তো ইউনূসকে তো আমি ন্যাংটা থেকে চিনি, সান অফ বিস। ওর বাপও তো ইয়ে সোনার ব্যবসা, সোনার ব্যবসা মানে তো সুদের ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
সোনার ব্যবসায়ী আর কি, ঠিক আছে?
হ্যাঁ, উনার বাপও করতেন। আমি আর্টিকেলটা পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে যখন দেখো, আমি যখন বাংলাদেশে আমি প্রতিটা মানুষকে জনে জনে বুঝাই যে
মানে উনি পুরস্কার পেয়ে এটা কি আমাদেরকে উপদ্রব করেছেন?
কি পুরস্কার পাইছে বেটা, কি কি পুরস্কার পেয়েছে আমাকে বুঝাই বলা, যে তোমাদের কন্টেন্ট গুলি আমি দেখি আমার মাঝে মাঝে খুব রাগ।
উনি সুদের ব্যবসার জন্য নোবেল পেয়েছে। এটা কি আমাদের বাংলাদেশকে উনি নোবেল পেয়েছে?
না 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 না, আরে বাবা, সুদের ব্যবসার জন্য নোবেল তো সে কিনছে, যে আমাদের গ্রামীণ নাম দিয়ে টাকাগুলি সে পাচার করে গিয়ে ডোনেট করছে এই টাকাটা। হ্যাঁ, এই ক্লিন্টন ফাউন্ডেশনে।
হ্যাঁ, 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 রাইট।
আর মেইন কথা হলো যে তোমার হাজার হাজার বন্ধু থাকা দরকার নেই, তোমার যদি একটা ভালো বন্ধু থাকে সে তোমাকে অনেক আগায় নিয়ে যেতে পারবে, কেমন? ও হলো যারা ওয়ার্ল্ড ওয়াইড ইয়েলো জার্নালিজম করে, যেমন তোমার ইয়ে গার্ডিয়ান মারিয়ান এগুলি আছে, প্লাস তো ওখানে তোমাদের ওখানে আবার ইয়েলো জার্নালিজমে ভর্তি।
হ্যাঁ। নিউ আমেরিকা থেকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওদের এখানে সে এদেরকে কিছু টাকা পয়সা দিয়ে, তাছাড়া তার অনেক ইয়ে আছে, খারাপ দোষ টোষও আছে, তো এই কারণে ওদের ইয়ে মনে করো কি তোমার মানসিক ভাবে ওরা মিলে আর কি, একই ক্যাটাগরি লোক, কেমন? তো এখন তুমি একটা কিছু করলা, তুমি যে কন্টেন্ট করতেছো আমরা দেখতেছি, আমরা রিপ্লাই দিতেছি, যে ইউনূস কি করলো এটা কি লোকজন দেখছে কখনো নিজের চোখে? ফার্স্ট
না, কিচ্ছু আমরা দেখি নাই বাস্তবে। আমি ওনার ব্যাপারে রিয়েলি একটা মন্তব্য করে ওনার এক লোকের কাছে আমি হুমকি খেয়েছি, ধামকি খেয়েছি।
জ্ঞানী, হ্যাঁ হ্যাঁ,
যে তোমার উপর আক্রমণ হবে তুমি বেশি কথা বললে।
কোনো কিছু না, কেন আক্রমণ হবে? সে তো তোমার মনে করো কি আমি পুরস্কার তো তুমিও পাইতে পারো, পুরস্কার খালেদা জি অনেক সময় পুরস্কার পাইছে, বা ইয়ে মানে আমি খালেদা জিকে ছোট করে বলতেছি না, বা আমাদের প্রধানমন্ত্রী হাসিনাও পাইছে, পুরস্কার পাওয়া দোষে কোনো কিছু না, কিন্তু পুরস্কার কিনে নেওয়া এটা হলো দোষে।
আমি বললাম আমাদের
হ্যাঁ, ও তো পুরস্কারটা কিনে নিছে। মনে করো কি এখন নেক্সট কে নোবেল পাবে, তো আমরা একটা আগে থেকে জানি ওই মানে সাহিত্যের জন্য পাবে, তারপর বিভিন্ন ক্যাটাগরি থাকে শান্তির জন্য। ও অশান্তি সৃষ্টিকারী লোকে কিভাবে শান্তির জন্য পায়? ও তো পাবে ইকোনমিক্সের জন্য।
অং সান সুচিও তো পেয়েছে, তাতে কি হয়েছে? শান্তি আসছে? ওরা কি পৃথিবীর শান্তি কাজ করছে?
না না, ইউনুস যদি নোবেল পেয়ে থাকে তাহলে তো সে পাবে নোবেলটা তোমার ইকোনমিক্স এর জন্য। মাইক্রো ক্রেডিট সে ইয়ে করছে, মাইক্রো ক্রেডিটটা ইয়ে তোমার আমি বলি, রেডিও আবিষ্কার করছিল কিন্তু জগদীশ চন্দ্র বসু, কেমন? ওর থিওরিটা চুরি করে ফেলছে মার্কনি।
আচ্ছা
মার্কনি চুরি করার পরে এটা রেডিওর আবিষ্কার কে হয়ে গেল? মার্কনি হয়ে গেল। এই মাইক্রো ক্রেডিট কনসেপ্টটা কিন্তু এক জার্মান ভদ্রলোকের আর কি, কেমন? ও যেহেতু ইউনুস চোর, ওর ব্লাডের মধ্যে চুরি চামারি বাটপারি বদমাইশি।
আচ্ছা। ও নাকি আরেকবার নাকি ও নোবেল পাবে। একজন সাংবাদিক আমাদের দেশের কবি বিখ্যাত, উনি লিখছেন 30 ওয়ার্ল্ড ক্যাম্পেইনের জন্য উনি আবার নোবেল পেতে, উনি 40-50 বছরের
এরা তো গণহত্যা মনে করো কিনা তোমার চাকরি করার কি দরকার?
কিভাবে ওদেরকে মারলো?
চাকরির দরকারটা কি? ইউনুস এসে তো প্রথম দিনে ডিক্লেয়ার করে দিল তোমাদের চাকরির দরকার নাই, তোমরা উদ্যোক্তা হও, তোমরা উদ্যোক্তা হও।
উনি তো বলছে চাকরির দরকার নাই। আচ্ছা, তাহলে কোটা আন্দোলন হলো কেন? তাহলে কোটা আন্দোলনে বললো না কেন তোমরা চাকরির পিছনে দৌড়াইও না? তাহলে তো এই আন্দোলনটা এভাবে রক্তাক্ত হতো না, হাজার হাজার ছেলে মেয়ে। আমাদের সন্তানদের উনি যায় চেয়ারে বসছে।
না, সে তো আসলে ওই যে ছেলেগুলি ফকির বাচ্চাগুলি রাস্তা ছেলে হাসনাত এই কি জানি ইয়ে এই কি জানি নাম, এরা 150 টাকা দিয়ে হাজির বিরিয়ানি খেতে খাওয়ার লোক না। ও এখন যখন কোটি কোটি টাকা দেখবে, গাড়ি দেখছে নতুন, তারা টাকাটা চুরি করে ফেললো।
হুম।
তোমার ট্রান্সফার বাণিজ্য করে সচিবালয়ে মানুষ তো প্রথমে আসলে ভেবাচেকা খাই গেছে, কি ঘটনা ঘটছে আমরা তো বুঝতে পারিনি। এখন বড় বড় ব্যবসায়ীরা চিন্তা করলো যে না, এদেরকে জ্যাক ধরি আমরা।
হ্যাঁ।
পরে দুই দিন পরে বুঝলো যে এগুলো তো কোনো কিছুই না, নাথিং। হ্যাঁ, এগুলো হলো মুখোশধারী ভণ্ড বদমাস। হ্যাঁ, একদম চূড়ান্ত পর্যায়ে লম্পট ক্যাটাগরি যারা লোক থাকে এরা তাদের একদম এ গ্রেডের উপরের দিকে আর কি। এখন ফরিদ ভাইদের মতো মানুষরা, ফরিদ ভাই ইয়ে করতেছে, বাট যারা কিনা আসলে আমাদের দেশকে ভালোবাসে, যারা ইয়ে, আমার এখন খুব আশ্চর্য লাগতেছে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস মানে তোমার বুদ্ধিজীবী আছে, একটা কথা বলুক, ওরা এমন ভাবে পালা গেছে সবগুলি মনে হইতেছে মানে কি না কি ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, জেল জুলুম অ্যারেস্ট হবে, হ্যাঁ আপনার ফায়দা লুটবেন, ক্রিম খাবেন, হ্যাঁ ইয়ে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা। আমার তো সবচেয়ে রাগ হলো যে ওই লোকদের উপর কথা আগে বঙ্গবন্ধু কন্যা, আরে বঙ্গবন্ধু কন্যা উনি কি আরেকজনের কন্যা নাকি? মাননীয় প্রধানমন্ত্রী বললে তো বলতেন এনাফ, কথার আগে আবার বঙ্গবন্ধু কন্যা বলা কি দরকার?
হুম।
এই যে সব চামচা বদমাইশ গুলি শেষ করে ফেলছে ওনাকে।
হ্যাঁ। এরা গিয়ে দেখেন ওই চামচারা ওদেরই লোক, ওরা কৃত্রিম ভাবে এই সমস্যাগুলো তৈরি করেছে চাটুকারিতা করে।
হ্যাঁ,
আমি খুব ভালো করে অ্যানালাইসিস করে দেখলাম ওরা ওদেরই লোক যারা চাটুকারিতা করছে, করে এখন ওরাই আবার এটাকে দোষ উপস্থাপন করতেছে। এক সাংবাদিক আমি দেখলাম যে জামাতের আমিরের সাথে বসে গল্প করতেছে, উনি প্রধানমন্ত্রী দপ্তরে প্রেসের সবসময় রেগুলার থাকতেন এবং উনি চাটুকারিতা।
ডেফিনেটলি মঞ্জুরুল হাসান, ওগুলো হলো মঞ্জুরুল হাসান বুলবুল, তারপরে নোয়াখালীর ওই লোকটা যেটা প্রেস সেক্রেটারি ছিল ইয়ে ইকবাল সোবহান।
তাহলে কি এমন অবস্থা যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, যে কারণে সমন্বয়করা ফাঁসির ভয় পাচ্ছে? বাস্তবতাটা আসলে কোনটা? হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন, রাজনীতিবিদরা আপোষ করছে আর আমাদের দিকে ফাঁসির দড়ি ধেয়ে আসছে। এই যে ফাঁসির দড়ি ধেয়ে আসছে সমন্বয়কদের উপরে, এই দড়ি ধেয়ে আসছে কেন, এটা একটা বড় প্রসঙ্গ। তাহলে তারা কি কোথাও কি ভয় পেয়ে গেল যে এই অবস্থার দ্রুত পরিবর্তন হয়ে যাবে, এই সরকার টিকতে পারবে না, আওয়ামী লীগ সরকার আবার আসবে, মাঝখান থেকে ভারত এবং ডোনাল্ড ট্রাম্প যে ভূমিকা রাখছেন সেই ভূমিকাগুলোতে তারা কি আতঙ্কিত হয়ে গেলেন? বাস্তবতাটা আসলে কি? বাস্তবতা, কয়েকটা বাস্তবতা তুলে ধরলেই বাস্তবতাটা খুব মানে বোধহয় পরিষ্কার হয়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা স্লোগান দিয়েছে, মিছিল করেছে, সমাবেশ করেছে। সেখানে উপদেষ্টা নাহিদ ইসলাম গিয়েছেন, লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটেছে, তাকে ভুয়া ভুয়া ধুয়ো দেওয়া হয়েছে এবং সেখান থেকে বলা হয়েছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এরকম স্লোগান দেওয়া হয়েছে। পরে অবশ্য কিসের কারণে জানি না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা এই মিছিল করেছিল, স্লোগান দিয়েছিল, তারা আবার একটা বিবৃতি পাঠিয়েছে গণমাধ্যমে যে এই সব শালারা বলতে তারা নাহিদ ইসলাম কিংবা সমন্বয়কদের কিংবা সরকার, এই সরকারকে বোঝাননি, পতিত সরকারকে বুঝিয়েছেন। তো পতিত সরকারকে বোঝালে নাহিদ ইসলামের সামনে সব শালারা বাটপার, কাউকে মানি না, আমরা সবাইকে চিনি, আমরা কারো কথা শুনতে চাই না, এরকম কথা তারা বলবে কেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, কোথাও না কোথাও কিছু একটা ঘটছে। গতকালকে থেকেই আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা রাস্তায় নেমেছেন এবং তাদেরকে রাস্তা থেকে সরে যাওয়ানোর জন্য হাসনাত আবদুল্লাহ এহেন কোনো চেষ্টা নাই যা করেননি। তিনি বারবার বলেছেন যে আগামীকালকে উপদেষ্টারা আপনাদের সঙ্গে বসবে, দুপুরে আপনাদের সঙ্গে বসবে, আপনারা চলে যান, আপনাদের সমস্ত দাবি দাওয়া মানা হবে, কিন্তু কেউই যায়নি। অবশেষে গভীর রাতে, মধ্যরাতে 5 উপদেষ্টা কিন্তু ওই স্পটে আসতে বাধ্য হয়েছেন। সেখানে আসিফ নজরুল এসে ক্ষমা চেয়েছেন, সকলের কাছে ক্ষমা চেয়েছেন। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে সমন্বয়ক, কিছু কিছু সমন্বয়করা দেদারসে রাজার হালে চলছেন, কিন্তু যারা আহত হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবনের সঙ্গে লড়ছে, তাদের দেখার কেউ নেই, তাদের চিকিৎসা হচ্ছে না, তাদের চিকিৎসা করার কেউ নেই, যে তাদেরকে হাসপাতালে যে খাবার দেওয়া হচ্ছে সেটা কুকুর বিড়ালের খাবারের মান সম্পন্নও না, এমন অভিযোগটা উঠেছে। এবং এই অভিযোগের ভিত্তিতে গভীর রাতে, মধ্যরাতে সমন্বয়করা গিয়েছেন, আসিফ নজরুল, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তারা গিয়েছেন। তারা যখন গিয়েছেন তখন কোন রকমে তাদেরকে বুঝিয়ে আজকে মিটিংয়ের কথা বলেছে এবং আজকে দুপুরে যখন মিটিং হয়েছে সেই মিটিংয়েও অনেক আওয়াজ হয়েছে। সেখানে সার্জিস আলমকে বলতে শোনা গেছে যে নিজেদের পরিবারের মধ্যে যদি কোনো গন্ডগোল হয়, কোনো ফ্যাসাদ হয়, তাহলে পারিবারিকভাবেই সেটা মিটিয়ে নেওয়া উচিত। আমাদের এই গন্ডগোল ফ্যাসাদের জন্য আওয়ামী লীগ যেন কোনো সুবিধা না পায়, আমাদের শত্রুরা যেন সুবিধা না পায়, আমাদের শত্রুরা যেন বগল বাজাতে না পারে, সেই দিকে আমাদের খেয়াল রাখা উচিত। তার মানে এখানেও একটা বড় ব্যাপার যে তাদের নিজেদের মধ্যেই কোনো ঝামেলা তৈরি হয়েছে, যে ঝামেলার দৃষ্টান্তগুলো একটার পরে একটা আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের
কথা, ফেসবুকে স্ট্যাটাস কি না করেছেন, সবই নামাচ্ছেন, সবই করছেন, এতে অবাক হওয়ার কিছু নেই। ভুল পাল্টাবেন, বড় বড় পদ পদবি পাবেন, নানান ধরনের স্বার্থ হাসিল হবে, ভুল পাল্টানো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমাদের আইন উপদেষ্টার মন্তব্যটা জানা খুবই জরুরি আমাদের জন্য। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন মানব জমিনের প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে তিনি একটি নিউজ করেছিলেন বা মন্তব্য প্রতিবেদন করেছিলেন। সেখানে যখন বলা হয়েছিল যে রাষ্ট্রপতি জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালিলিক কোনো প্রমাণ নেই, এই কথা যখন গণমাধ্যমে এলো তখন আমরা আইন উপদেষ্টাকে কি ধরনের রণমূর্তি ধারণ করতে দেখেছিলাম। তিনি বললেন যে রাষ্ট্রপতি সংবিধান লঙ্ঘন করেছেন। কেন তিনি বললেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ নেই? তিনি গর্জে উঠলেন, তিনি বললেন যে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, তার রাষ্ট্রপতি পদে থাকার কোনো অধিকার নেই। তিনি মন্তব্য করলেন, আমি আইন উপদেষ্টার কথা বলছি।
এই কারণেই তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, কারণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিজেই 5 আগস্ট রাত 11টা 20 মিনিটে তিন বাহিনীর প্রধানকে নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ওনার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং উনি তা গ্রহণ করেছেন। যেহেতু এই কথাগুলো তিনি বলেছেন, পরবর্তীতে যখন মতিউর রহমান চৌধুরী সাহেবের কাছে বললেন যে তার কোনো দালিলিক প্রমাণ নেই, অতএব তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, মিলিয়ে এইসব কথা বলা হচ্ছে। আর যেখানে মাহফুজ আলম নিজে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন যে আমি শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছি, সংবিধানে তাকে এই মুহূর্ত পর্যন্ত যে জাতির জনক হিসেবে উল্লেখ করা হয়েছে এবং তাকে নিয়ে আর যেসব নির্দেশনা দেওয়া আছে সেটির প্রতি তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলেন। সেই জায়গা থেকে কি মাহফুজ আলম স্পষ্টভাবে সংবিধান লঙ্ঘন করেননি? অবশ্যই করেছেন। তাহলে কেন মাহফুজ আলম সম্পর্কে আইন উপদেষ্টা বাড়তি কোনো কথা বলবেন না? না বলাটাই স্বাভাবিক। তিনি যেমন রাষ্ট্রপতি সংবিধান লঙ্ঘন করেছেন এই বক্তব্য শুধু দেওয়া নয়, ডক্টর আসিফ নজরুল তিনি আর এক উপদেষ্টা নাহিদ ইসলামকে সঙ্গে নিয়ে প্রধান বিচারপতির কাছে চলে গেলেন। তার চেম্বারে তারা প্রায় 1.5-2 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করলেন। কেন করলেন? রাষ্ট্রপতিকে অপসারণের নানান ধরনের পথ তিনি খুঁজছিলেন এবং সেখানে কাকে কি ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল, রাষ্ট্রপতিকে যদি অপসারণ করা হয় সেক্ষেত্রে কি ধরনের
দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বক্তব্যগুলো দিল সকল বক্তব্যগুলো তো আপনারা শুনতে পারলেন। এই লোক বলতেছেন ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাননি, তিনি নোবেল পুরস্কার কিনে নিয়েছেন এবং প্রমাণসহ আপনাদেরকে দেখাই দিল, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কি আসলেই নোবেল পুরস্কার পাননি? তিনি কি নোবেল পুরস্কার কিনে নিয়েছেন? আপনাদের মতে কি আসতেছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।